বিজেপির নেতা ও কর্মীদের মিথ্যা মামলায় ফাঁসানোর অভিযোগে বীরভূমের প্রত্যেক থানা ঘেরাও কর্মসূচির পাশাপাশি গণডেপুটেশনও দেওয়া হয়। আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, তাই বিধানসভায় ক্ষমতা দখলের লড়াইয়ে বাংলার রাজনৈতিক দলগুলি একাধিক ইস্যুতে আন্দোলন শুরু করে দিয়েছে। আজ বিজেপি বীরভূমের সমস্ত থানা ঘেরাওয়ের পাশাপাশি গণডেপুটেশনের কর্মসূচি নেয়। এদিন বীরভূমের সিউড়ি এবং পাড়ুই থানায় ডেপুটেশনকে ঘিরে উত্তপ্ত হয়ে ওঠে। ব্যাপক বোমাবাজির ঘটনায় এলাকা থমথমে, বন্ধ দোকানপাট, চলছে পুলিশি টহল। এদিন বিজেপির তরফ থেকে বোলপুর থানায় ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশনের নেতৃত্ব দেন বিজেপির রাজ্য সহসভাপতি তথা বাঁকুড়ার সাংসদ ডক্টর সুভাষ সরকার। উপস্থিত ছিলেন বোলপুরের বিজেপির প্রাক্তন কাউন্সিলর বিকাশ মিশ্র, বাদল বৈদ্য। বিকাশবাবু তার মন্তব্যে বলেন, তৃণমূলের মদতে পুলিশ দেখে দেখে বিজেপির কার্যকর্তা ও নেতাকর্মীদের মিথ্যা মামলায় ফাঁসাচ্ছে। এমনকি দলীয় রাজনৈতিক কর্মসূচিতে যোগদান আটকাতে বিজেপির কর্মীদের ওপর পুলিশ সুমোটো কেস দিয়ে তাদের লকআপে ভরতে ব্যস্ত হয়ে উঠেছে। পুলিশ এখন তৃণমূলের দলদাস হয়ে কাজ করছে বলে তিনি অভিযোগ করেন।
যে বিজেপির কার্যকর্তাদেরকে মিথ্যা কেস দিয়ে যেভাবে ফাঁসানো হচ্ছে, কার্যকর্তাদেরকে ভয় দেখিয়ে বিজেপির কার্যক্রমে থেকে অনুপস্থিত রাখা হচ্ছে, তার জন্য এই ডেপুটেশন। কিন্তু আমি যারা এই কাজ করছেন তাদেরকে আমরা বলতে চাই, যে মানুষকে ভয় দেখাচ্ছেন, যে মানুষকে কার্যক্রমে আসতে দিচ্ছেন না, তারা হয়তো ভয়ে আসছে না, কিন্তু তার মনের ভিতরে পদ্ম ফুলটা আপনি মুছে দিতে পারবেন না। তারা কিন্তু পদ্ম ফুলেই ভোট দেবে। তার কারণ আমরা সবাই জানি, দীর্ঘ চৌত্রিশ বছরে যে বামপন্থ সরকার ছিল, যে গণতন্ত্র ধ্বংস হয়ে গেছিল, সেই গণতন্ত্রের মধ্যে দিয়ে মানুষ একদিন ভাবল যে এই সরকারকে পরিবর্তন করতে হবে। তাই দু হাজার এগারো সালে সবাই আশা করে বিশ্বাসের সঙ্গে মামাটি সরকার, মমতা সরকারকে এনেছিল। অনেক আশা, অনেক ভরসা, অনেক চিন্তা দিয়ে আশা করেছিল, কিন্তু আজ দীর্ঘ ন বছর পর আমরা যেটা দেখছি, গণতন্ত্র বলে কিছু নাই, মানুষের বাক স্বাধীনতা নাই, মানুষ থানায় এসে কোনো সুশাসন পাচ্ছে না। যার জন্য বিরোধী পার্টির কোনো কর্মসূচি হলে তাদেরকে মিথ্যা কেস দিয়ে ভয় দেখিয়ে থানার মধ্যে ভরে রাখা হচ্ছে। তাই আজ এই ডেপুটেশন হয়েছে।
বীরভূম থেকে সুবীর করের রিপোর্ট, jangalmahal news express.